আসসালামু আলাইকুম, Azad Math Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের নাইন টেনের জেনারেল ম্যাথের বীজগাণিতিক রাশি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো বীজগাণিতিক রাশি ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমাদের আঠাশ নম্বর পর্ব। এই পর্বে আমরা একটি ম্যাথ নিয়েছি, প্রমাণের ম্যাথ অথবা দেখানো দেখাতে বলছে। দেওয়া আছে A plus B is equal to M এবং এ স্কোয়ার বি সরি দেওয়া আছে যে যদি A plus B is equal to M, A square plus B square is equal to N এবং A cube plus B cube is equal to P cube হয়, তবে দেখাও যে M cube plus two P cube is equal to three M N. এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। তো দেখো আমরা এখানে যে বিষয়গুলো দেওয়া আছে সেগুলো আমরা আগে লিখে নেব। যদি আমাদেরকে প্রমাণ করতে বলে আমরা লেফট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড দিয়ে রাইট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। তার আগে আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা একটু লিখে নেব। যে দেওয়া আছে, আমি ইংরেজি ইংরেজি গিভেন মানে দেওয়া আছে, তোমরা বাংলা দিয়ে লিখতে পারো। লেফট হ্যান্ড সাইড মানে হচ্ছে বাম পক্ষ বা রাইট হ্যান্ড সাইড মানে হচ্ছে ডান পক্ষ, বাংলা দিয়ে লিখতে পারো বাম পক্ষ ডান পক্ষ। আমি যে মানগুলো দেওয়া আছে সেগুলো একটু লিখে নেবো যে A plus B is equal to কী দেওয়া আছে যে এম, এরপরে হচ্ছে যে A square plus B square is equal to N, এরপরে দেওয়া আছে যে এবং A cube plus B cube is equal to P cube. দেখো এরপর আমাদের লেফট হ্যান্ড সাইড মানে যেটা প্রমাণ করতে বলছে বা দেখাতে বলছে এটা হচ্ছে M cube plus two P cube. দেখো আমাদের এম এর মান কত, এম এর মান হচ্ছে A plus B, A plus B তার উপর cube plus two into P এর মান কত, মানে সরি পি কিউবের মান, পি কিউবের মান হচ্ছে A cube plus B cube. দেখো এখানে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র করে দিতে হবে। এখন যেহেতু A plus B whole cube রয়েছে তো আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র করে দেবো। এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, যে A cube plus three A square B plus three A B square plus B cube plus এখানে রয়েছে টু, টু দুটোর সাথে গুণ হবে two A cube plus two B cube, সব যেহেতু প্লাস তাহলে কোনো সমস্যা নাই, two A cube plus two B cube. দেখো এখানে একটা এ কিউব, এখানে দুটো এ কিউব, তাহলে তিনটে এ কিউব, এখানে একটা এ কিউব দুটো বি কিউব, তাহলে তিনটে বি কিউব। তাহলে আমরা লিখতে পারি যে থ্রি এ কিউব প্লাস এখানে রয়েছে কি, আমরা সাজিয়ে লিখি একটু যে three A square B plus three A B square plus three B cube. এখানে কী করলাম দেখো, এ কিউব আর এই যে two A cube three A cube, এরপর এটা যা আছে তা লিখলাম, এটা যা আছে তা লিখলাম। এরপর হচ্ছে প্লাস এই বি কিউব আর two B cube three B cube সবগুলোর সামনে এখন কিন্তু থ্রি চলে এসেছে। তাহলে আমরা সবগুলো থেকে একটা থ্রি কমন নিতে পারি, কেননা আমাদের প্রমাণের মধ্যে কিন্তু থ্রি আছে, থ্রি এম এন। দেখো এখানে আমাদের প্রথম ধাপ কিন্তু হয়ে গেল একটা ধাপ। থ্রি যদি কমন নেয় তাহলে থাকে যে A cube plus A square B plus A B square plus B cube. দেখো আমাদের কিন্তু থ্রি চলে আসছে অলরেডি। এখন এম আর এন এর দরকার, তো এম আর এন কীভাবে আসবে দেখো, এখানে এম সমান এ প্লাস বি, এন সমান A square plus B square, এরকম যদি কিছু নিয়ে আসি তখন আমাদের এম চলে আসবে। দেখো এখানে থ্রি থাকলো। এখন আমরা এখানে দেখো যে এ কিউব, এখান থেকে যদি আমরা একটা এ কমন নেই তাহলে এখানে থাকে এ স্কোয়ার প্লাস এখানে বি, তো এটা আমাদের নেওয়া যাচ্ছে না কারণ এ স্কোয়ার প্লাস বি নামে এখানে কোনো মান নাই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা এটার সাথে যদি আমরা এটা নেই যেখানে বি স্কোয়ার আছে, তো আমরা একটু সাথে লিখি আগে যে A cube sorry A cube plus আমরা এটার সাথে এটা নেবো, দেখো এ বি স্কোয়ার প্লাস আমরা এটা লিখলাম এ স্কোয়ার বি প্লাস এটা লিখবো যে বি কিউব। দেখো এরপর আমরা থ্রি লিখলাম, তারপর এখান থেকে কমন নেবো, তাহলে সেম ব্র্যাকেট দিলাম, এখানে এ যদি কমন নেয় তাহলে এ কিউব থেকে একটা এ গেলে আমাদের থাকে এ স্কোয়ার প্লাস এখান থেকে যদি এ চলেছে তাকে থাকে কি বি স্কোয়ার প্লাস, একইভাবে এখান থেকে যদি আমরা বি কমন নেই তখন আমাদের থাকে যে এখানে স্কোয়ার, এখানে বি কিউব থেকে একটা বি গেলে চলে গেলে থাকে না বি স্কোয়ার। তো দেখো এখন আমাদের এখানে থ্রি থাকে, এরপর এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তো দুটোর থেকে আমরা একটা কমন নিব, এখানে একটা কমন নিলাম। এরপর এখানে থাকে আমাদের এ প্লাস এখানে থাকে বি। দেখো এখন আমাদের প্রমাণ হয়ে যাবে যে থ্রি লিখলাম, A square plus B square সমান কত এন, থ্রি ইন্টু এটা সমান হচ্ছে এন, এন লিখে দেবো, এরপর ইন্টু এ প্লাস বি সমান কত এম, তাহলে আমাদের এম। এরপর আমরা একটু সাথে লিখবো যে থ্রি এম এন, এটা হচ্ছে আমাদের প্রমাণ। এবার আমরা লিখবো যে লেফট হ্যান্ড সাইড, যেখানে আমরা এখানে লিখতেছি যে left hand side is equal to right hand side, যেহেতু দেখানো হলো তাহলে আমরা শুট লিখবো S H O W E D. যদি প্রমাণ করতে পারো তাহলে আমরা প্রুফ লিখতাম। তো আশা করি সাত নম্বর ম্যাথটি সকলে বুঝতে পেরেছো। তো তোমরা যারা এরকম ভিডিও পেতে চাও তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তখন সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তো এখানে তোমাদের বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করে দিবে। সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।